अरे कौन हो?
বলা হয়ে থাকে ক্যামেরা কখনো মিথ্যে বলে না। আর আজকের ভিডিওতে আপনি দেখবেন সেই সব মুহূর্তগুলো যা সবার চোখের আড়ালে ঘটলেও ধরা পড়ে যায় ক্যামেরায়। দিনের আলোয় কিংবা রাতের আধারে অদৃশ্য সব ঘটনা, অপ্রত্যাশিত প্রতিক্রিয়া আর মানুষের এমন সব আচরণ ধরা পড়ে ক্যামেরায় যা দেখলে আপনার মনে হবে বাস্তবতা কখনো কখনো গল্পকেও হার মানায়। আজকের ভিডিওতে থাকছে ক্যামেরায় ধরা পড়া এমনই সব বাস্তব মুহূর্তগুলো। রোমাঞ্চকর, মজাদার ও অবিশ্বাস্য সব ঘটনা দেখতে ভিডিও জুড়ে সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক Noman's Show presents Caught On Camera video part four. প্রথমে এখানে দেখুন, সম্প্রতি এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ভাইরাল হয়, যেখানে দেখা যায় একটি ছেলে নিজের বিছানায় শুয়ে শুয়ে মোবাইলে স্ক্রলিং করছিল, আর ঠিক তখনই রুমে থাকা ছোট্ট একটি টেবিল আপনা আপনি নিচে পড়ে যায়। তারপর রুমে থাকা অন্য টেবিলটির ডয়ারও নিচ থেকে খুলে যায় এবং সেখানে থাকা সকল জিনিসপত্রগুলো অটোমেটিকভাবে পড়ে যেতে থাকে। আর পড়ে যাওয়ার পর সেই জিনিসগুলো নিচ থেকেই এদিক সেদিক যেতে শুরু করে। প্রথম দেখায় এই দৃশ্য দেখে আপনার মনে হবে এই রুমে নিশ্চয়ই দু চারশো ভূতের বসবাস রয়েছে, কিন্তু ভিডিওটি আসলে সম্পূর্ণ নর্মাল। মূলত এটি একটি জাহাজে থাকা স্টাফ রুমের ভিডিও, যেখানে মাঝ সমুদ্রে বড় বড় ঢেউয়ের ফলে ঘটে এমন ঘটনা। কিন্তু অনেকেই এই ভিডিওটি দেখে ভৌতিক ভেবে ভুল করছে এবং বিভ্রান্তি ছড়াচ্ছে। অন্যদিকে এখানে দেখুন, খালি চোখে দেখলে মনে হবে কোনো এক অদৃশ্য শক্তি লোকটিকে উড়িয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু না, এটাও ঠিক এমনই এক জাহাজেরই চিত্র। থাইল্যান্ডের একটি বাস স্টেশনে ঘটে অবিশ্বাস্য এই ঘটনা, যা দেখে রীতিমতো আপনার চোখ কপালে উঠবে। যেখানে দেখা যায় একটি বাস স্টেশনে কয়েকজন যাত্রী নিজেদের গন্তব্যে পৌঁছে নেমে যাচ্ছিল, কিন্তু সেখানে থাকা দুটি মেয়ে কোনো এক অজানা কারণে হঠাৎই বাস কন্ডাক্টরের সাথে ঝামেলা শুরু করে।
ก็ไม่เห็นคนด่าเลย พี่เหมือนกันเป็นคนขับรถอ่ะทำตามให้มีมารยาทด้วยซื้อใบขับขี่มาเหรอ
কথা কাটাকাটির এক পর্যায়ে এমন এক চরম মাত্রায় পৌঁছে যায় যেখানে এক কন্ডাক্টর মেয়েটির গায়ে হাত পর্যন্ত তুলতে যায়, আর ঠিক তখনই পাশে থাকা অন্য মেয়েটি তার হাতের সাহায্যে এমন কিছু করে যা আপনি কল্পনাও করতে পারবেন না। মেয়েটিকে দেখা যায় তার হাতের সাহায্যে কোনো এক অদৃশ্য শক্তি দ্বারা সবকিছু নিয়ন্ত্রণ করতে থাকে। মেয়েটি হয়তো নিজেও বুঝতে পারছে না তার এমন শক্তির রহস্য কি। হাতকে সে যেদিকেই মুভ করছিল সেদিকেই ঘটছিল অদ্ভুত কিছু। আর এই ঘটনার ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়, যা দেখে অনেকেই বিশ্বাস করছিল মানুষের ভিতরে এমন শক্তি থাকা অসম্ভব কিছু নয়। তবে এই ঘটনা নিয়ে আপনার মতামত কি অবশ্যই তা কমেন্টে বলে যাবেন।
পৃথিবীতে মানুষ ছাড়াও এমন অনেক প্রাণের অস্তিত্ব রয়েছে যা আমরা খালি চোখে বিশ্বাস করতে চাই না। এমনই এক অবিশ্বাস্য ঘটনা রেকর্ড হয় এই জুতোর শপে থাকা সিসিটিভি ক্যামেরায়, যেখানে দেখা যায় একজন লোক শপ থেকে বেরিয়ে যাচ্ছে আর তার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে সেখানে থাকা একটি আয়নায়। কিন্তু তার কিছুক্ষণ পর সেখানে থাকা অন্য একটি লোকও শপ থেকে বেরিয়ে যায়, তবে তার কোনো প্রতিচ্ছবি দেখা যায় না সেখানে থাকা সেই আয়নায়। এই জন্যই বলা হয় পৃথিবীতে মানুষ ছাড়াও এমন অনেক প্রাণের অস্তিত্ব আছে যা আমরা খালি চোখে দেখতে পাই না। ঘটনাটি দেখে আপনার কি মনে হয় অবশ্যই তা কমেন্টে বলে যাবেন। চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ সালে দিল্লির সিগনেচার ব্রিজে রেকর্ড হয় বেশ অদ্ভুত এক ঘটনা, যেখানে ব্রিজের উপর দিয়ে একটি গাড়ি যাওয়ার সময় পুলিশ গাড়িটির ডিকিতে সন্দেহজনক কিছু একটা খেয়াল করে এবং চেকিং করার জন্য গাড়িটি মাঝপথেই আটকে দেয়। আর একজন গিয়ে গাড়িটির ডিকি খুলতেই পুলিশের তো রীতিমতো হুঁশই উড়ে যায়।
मामा का लड़का ही लेटा हुआ है ये।
কিন্তু তখনই ভাইজান চোখ খুলে আর জানান দেয় সে কোনো ডেড বডি নয়, বরং সেখানে থাকা অন্য সকলেরই কাজিন। মূলত কারের ভিতরের সিটে জায়গা না থাকায় সে পেছনে ভিআইপি সিটে শুয়ে শুয়ে গান শুনতে শুনতে ভ্রমণ করছিল। ভাগ্যিস মামুর বেটা ঠিক সময় চোখ খুলে উঠে যায়, নয়তো পুলিশ কাকুরা পুরো কার সমেত চোদ্দ শিখে ঢুকিয়ে দিত। সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ সালে উত্তরাখণ্ডে এক টুরিস্টের সাথে ঘটে অবিশ্বাস্য এক হানি ট্র্যাপের ঘটনা, যেখানে মাঝ রাস্তায় একা একটি মেয়ে কান্না করতে করতে এই গাড়িটি থামায় আর লিফট দেওয়ার জন্য কাকুতি মিনতি করে কান্নার সুরে একের পর এক মন গড়া কাহিনী শোনাতে থাকে। তার নাকি সবকিছুই চুরি হয়ে যায় এবং সে এখানকার কিছুই চিনে না।
ऊपर रखो, ऊपर रखो, ऊपर ऊपर।
क्या हुआ?
कहाँ छोड़ दे, कहाँ छोड़ दे? नेपाली फार्म क्यों?
मेरा फोन भी चोरी हो गया।
फोन भी चोरी हो गया।
কিন্তু সেই কারওয়ালাও ছিল বেশ চালাক। সে ঘটনার শুরু থেকেই ভিডিও রেকর্ড শুরু করে আর এর মধ্যেই বেরিয়ে আসে দিদির আসল রূপ। সে কারের সামনে দাঁড়িয়ে চিৎকার করতে থাকে এবং আরো বেশ কয়েকটি গাড়ি থামায় আর বলতে থাকে এই কারের ড্রাইভার নাকি তাকে জোর করে গাড়িতে উঠাতে চাচ্ছে।
सर सर बद... मैं दराली से आ रहा हूँ, समझ गई? मैं आ, मैं आपदा प्रबंधन में हूँ, दराली से।
তবে তার কিছুক্ষণ পর সেই ড্রাইভারের ফোন কলে সেখানে পুলিশ চলে আসে। এইদিকে কান্না করতে থাকা সেই অসহায় মেয়েটি এবার পুরোপুরি তার আসল ক্যারেক্টারে চলে যায়। শেষমেশ পুরো ভিডিওটি দেখে সবাই বুঝতে পারে মেয়েটির এমন ট্র্যাপের কথা।
এবং তার আসল রূপ সবার সামনে বেরিয়ে এলে সে সবকিছু স্বীকার করে।
तुम लड़कों को रोक रोक के बोल रही हो, तुम लड़कों को रोक रोक के बोल रही हो कि ये मेरे साथ बलात्कार करने की कोशिश कर रहा है, मुझे उठा के लेके जाने की कोशिश कर रहा है। तुम इनके सामने बोल रही हो कि मैंने मोबाइल चुरा लिया तुम्हारा। चिल्ला रही भैया इसका काम है, मेरे को हाथ दिया, बोलता भैया हेल्प चाहिए। मैंने बोला हेल्प चाहिए ना, मैं यूं कर तेरे को मैं सौ नंबर फोन करता हूँ। यहाँ पे
प्लीज हाथ जोड़ के रिक्वेस्ट है आपसे, आपके भी हाथ जोड़ती हूँ।
अरे नहीं, आप पीछे रहिए मैडम, पीछे हटिए, पीछे हटिए।
पीछे हटिए मैडम।
मेरे घर में कोई नहीं है।
तो आप पीछे हटिए, कोई बात नहीं, वहाँ कुछ कोई ऐसी कोई दिक्कत नहीं होगी। आप।
प्लीज सर ऐसा मत करो।
একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ সালে উত্তরপ্রদেশের গোরখপুরের একটি রেস্টুরেন্টে ঘটে লজ্জাজনক এই ঘটনা, যেখানে দেখা যায় সাত থেকে আটজন বন্ধু মিলে রেস্টুরেন্টে খেতে আসে। কেউ ননভেজ অর্থাৎ বিরিয়ানি অর্ডার করে, আবার কেউ ভেজ অর্থাৎ নিরামিষ অর্ডার করে এবং খাবার দেওয়ার পর তা বেশ স্বানন্দে খেতেও শুরু করে। কিন্তু নিরামিষ খাওয়া একজনের প্লেটে হঠাৎই একটি হাড্ডি পাওয়া যায় এবং তারপরই তারা ভিডিও করতে থাকে এবং পাশাপাশি একটা ঝামেলা শুরু করে।
क्या निकला दिखाइए। वेज में हड्डी निकला है, ये बिरयानी भी है। कोई सफाई नहीं है यहाँ पे। मैनेजर कौन है बुलाइए, मैनेजर साहब को बुलाइए। है रुको, धर्म भ्रष्ट कर रहे हैं।
ঝামেলার জেরে রেস্টুরেন্ট মালিক এক পর্যায়ে পুলিশ ডাকতে বাধ্য হয় এবং cc tv footage চেক করে দেখা যায় তারা নিজেরাই নিরামিষ খাবারে হাড্ডি ঢুকিয়ে দেয়। মূলত তারা খাবারের বিল না দেওয়ার জন্যই এত সুন্দর একটা প্ল্যান সাজায়। শেষে তো পুলিশ তাদের ধাক্কা দিয়েই রেস্টুরেন্ট থেকে বের করে দেয়। নবরাত্রির অনুষ্ঠানে সবাই বেশ নেচে গিয়ে আনন্দ করছিল, আর ঠিক তখনই সেখানে আগমন ঘটে পাগলাটে এই গরুর, যা দেখে সেখানে থাকা সবাই যে যার মতো করে পালাতে শুরু করে। কিন্তু তখনই সবাইকে বাঁচাতে সেখানে এন্ট্রি মারে এই স্পাইডারম্যান। ভাইজান এসেই নিজের স্টাইল দেখিয়ে কাবু করতে যায় সেই গরুকে, কিন্তু মুহূর্তেই ঘটনা পাল্টে যায়। সবাইকে বাঁচানোর বদলে মশাই নিজেই যান বাঁচাতে ব্যস্ত হয়ে পড়ে। উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে কোটাগিরির তামিলনাড়ুর একটি ক্যান্টিনে রেকর্ড হয় এই ঘটনা, যা দেখে সেখানে বসে থাকা স্টাফের হার্টবিট রীতিমতো নাচানাচি শুরু করে। যেখানে দেখা যায় সেই জনাব ক্যান্টিনে বসে মনের আনন্দে মোবাইল স্ক্রলিং করছিল, কিন্তু তখনই একটি চিতাবাঘ বিড়ালের পিছু করতে করতে এন্ট্রি নেয় সেখানে। এইদিকে বেচারা তো তা দেখে মুহূর্তেই হুঁশ উড়ে যায়। আর কোনো রকম সময় নষ্ট না করে ভাইজান মুহূর্তেই সেখান থেকে দৌড়ে পালায়। তো গাইস, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।